আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে ঢাকা শহরে একটা অদ্ভুত আন্দোলন চলছিল। অদ্ভুত আন্দোলনটা এ কারণে যে এই আন্দোলনের সঙ্গে জাতীয় পর্যায়ের কোনো লাভ ক্ষতির বিষয় নেই। কিছুদিন আগে আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন হচ্ছে, সেখানে একটা গোষ্ঠীগত লাভের ব্যাপার ছিল, কিন্তু এই আন্দোলন কিন্তু কোনো গোষ্ঠীগত লাভের জন্য না, এই আন্দোলন হলো একজন ব্যক্তির জন্য আন্দোলন। সেই ব্যক্তিটাকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকার সাবেক মেয়র, দীর্ঘদিন ঢাকা উনি মেয়র হিসেবে ছিলেন, জনাব সাদেক হোসেন খোকা, বিএনপির রাজনীতিবিদ, তার পুত্র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তিনি দু হাজার বিশ সালে ঢাকার মেয়র ইলেকশনে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচনে তাকে AwamiLeague প্রার্থীর কাছে পরাজিত ঘোষণা করা হয়েছিল এবং তারপর তিনি এই ব্যাপারে একটা মামলা করেছিলেন নির্বাচনী ট্রাইব্যুনালে। সেই ট্রাইব্যুনালের রায় এত বছর পরে এবছর মানে এই সরকার পতনের পর ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণায় তাকে বিজয়ী হিসাবে বলা হয়েছে যে উনি বিজয়ী হয়েছেন। এটা সাতাশে মার্চ সে রায়টা দেওয়া হয় এবং সাতাশে এপ্রিল সে অনুযায়ী নির্বাচন কমিশন গ্যাজেটও প্রকাশ করে। কিন্তু সে গ্যাজেট অনুযায়ী তাকে শপথ নিতে দেওয়া হয় না। ঠিক এই জায়গাটাতে এসে কিন্তু ঝামেলাটা বাঁধল। তাপসকে বাতিল করে, তাপস তো পালিয়ে গেছে সরকার পতনের সঙ্গে সঙ্গেও, ওই যে বিজয়ী মেয়র শেখ ফজলে নূর তাপস সে তো পালিয়ে গেছে। কিন্তু ইশরাককে বিজয়ী করা হলেও ইশরাক যদি শপথ নিয়ে দায়িত্বে বসতেন তাহলে উনি কতদিন ক্ষমতায় থাকতেন সেটাও কিন্তু খুব অল্প সময় ক্ষমতায় উনি থাকতেন, কারণ ততদিনে এই মেয়রের মেয়াদও শেষ হয়ে যেত। কিন্তু এই অল্প সময়ের জন্য বসতে চাইলেও তার শপথ আর হয় না। এখন কেন শপথ হয় না, কি কারণে হয় না, এটা নিয়ে আর বিরাট নাটক এবং সবাই আঙুল তুলে সন্দেহের তীর যেটা, সেটা হলো এই সিটি কর্পোরেশনগুলো যে মন্ত্রণালয়ের অধীনে, মানে স্থানীয় সরকার মন্ত্রণালয় যেটা, সেই মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার দিকে সবাই সন্দেহের আঙুল দিয়েছেন এবং ইশরাকের পক্ষে যারা আন্দোলন করেছেন তারাও তাকেই দায়ী করছিলেন।
এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু ওই সিটি কর্পোরেশনের ভবনে বসে অফিস করতেন, সেই অফিসে ওনাকে ঢোকাটা বন্ধ করে দেওয়া হয়েছিল, উনি সেখানে ঢুকতে পারছিলেন না। ভাবুন একটা কথা, একটা অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা এরকম একটা ব্যক্তিগত রেষারেষি, ব্যক্তিগত দেওয়া না পাওয়া, পাওয়া না পাওয়া স্বার্থের দ্বন্দ্বের মধ্যে কিন্তু ঢুকে গিয়েছিলেন। ওনার ব্যাপারে এই ধরনের অভিযোগ যে একদম কম তা না, আরো আছে। ওনার নিজের যে এলাকা কুমিল্লার মুরাদনগরে, সেখানে উনি নানা ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, উনি ওনার পিতা, এগুলো নিয়ে নানাভাবে উনি নানা ওনাকে জড়িয়ে স্ক্যান্ডাল রচিত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম বয়সী মন্ত্রী উনি বলা যায় ওনাকে। মানে বয়সটা যে একটা ফ্যাক্টর, এটা উনি ওনার আচরণের মাধ্যমে, কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছেন। যাই হোক, আমি আবার অন্য প্রসঙ্গে আসি। এখন প্রশ্নটা হলো, যে নির্বাচনে ইশরাক সাহেব বিজয়ী হয়েছিলেন, সেই নির্বাচনটাকেই কিন্তু বিএনপি অবৈধ বলেছে পরবর্তী সময়ে। এখন অবৈধ নির্বাচনের বৈধ মেয়র, এভাবে ওনাকে আখ্যায়িত করতে পারি। তাও আবার মাত্র কয়েকদিনের জন্য উনি মেয়রের শপথ নিলে হবে, তো সেইটা উনি বা হওয়ার জন্য এত পীড়াপিড়ি কেন করছিলেন, অথবা ওনাকে বাধা দেওয়ার জন্যই বা এত মরিয়া হয়ে কেন উঠেছিল মন্ত্রণালয়? এই দুটো প্রশ্ন, এই প্রশ্নগুলিকে খুব সহজ মনে হয়, কিন্তু আসলে প্রশ্নগুলি সহজ না। এই প্রশ্নগুলোর পেছনে রয়েছে অনেক কারণ, সে কারণগুলো আমি আজকে একটু উল্লেখ করার চেষ্টা করব। এখানে রয়েছে অনেক রাজনীতি, সে রাজনীতিগুলিও জরুরি এবং সেই রাজনীতির অন্তিম